মায়ের সঙ্গে মোদির ছবি এখনই সমাজ মাধ্যম থেকে সরিয়ে দিন, কংগ্রেসকে নির্দেশ পাটনা হাইকোর্টের। এআই এর সাহায্যে মোদি ও তার মায়ের কথাবার্তার ভিডিও পোস্ট করেছিল কংগ্রেস ঘনিষ্ঠদের। ভিডিওয়ে মোদিকে সমালোচনা করতে দেখা যায় তার মাকে। আর পাটনা হাইকোর্ট কংগ্রেসকে সেই বিষয় নিয়েই এবার নির্দেশ দিয়েছে, যেখানে এই কথাই বলা হয়েছে, মায়ের সঙ্গে মোদির ছবি এখনই সমাজ মাধ্যম থেকে সরিয়ে দিতে হবে, কংগ্রেসকে এই নির্দেশ দিয়েছে পাটনা হাইকোর্ট। আমরা এই নিয়ে আরো বিস্তারিত কথা বলবো। নিউজ রুম থেকে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, কংগ্রেসকে পাটনা হাইকোর্টের তরফ থেকে ঠিক কি বলা হয়েছে, কি নির্দেশ দেওয়া হয়েছে?
দেখো কি বলবো, Narendra modi র জন্মদিনে পাটনা হাইকোর্ট থেকে উপহার পেলেন modi, সেটাই বলা যেতে পারে। কেননা আজকাল তো কৃত্রিম বুদ্ধিমত্তা সবাই ব্যবহার করে নানা রকম মজার ছবি করছে। তো কিছুদিন বাদে হয়তো নিজেদেরকেই নিজেরা চিনতে পারবো না যে সত্যি আমি না কৃত্রিম আমি। তো সেই রকম একটি ভিডিও তৈরি করেছেন কেউ কংগ্রেস ঘনিষ্ঠ, এবং সেখানে দেখা যাচ্ছে যে modi র মা এসে modi কে খুব বকাঝকা দিচ্ছেন, বলছেন যে তোর মোটেই কাজটা কর্ম ভালো হচ্ছে না, তোর জন্য দেশের লোক কষ্ট পাচ্ছে, এই করছে, এই হচ্ছে তাই হচ্ছে বলে খুব বকাঝকা দিচ্ছেন। আর modi একেবারে হা করে, মানে মায়ের বকা খেয়ে কিংকর্তব্য বিমূঢ় হয়ে হা করে modi তাকিয়ে আছেন, মানে Narendra modi তাকিয়ে আছেন হীরাবেন modi র বকাঝকা খেয়ে। এইরকম একটি ভিডিও, ভিডিওটাকে মজাদার ভিডিওই বলা যেতে পারে, অনেকটা কার্টুন ধর্মী। কার্টুনে আমরা জানি যুগ যুগ ধরে কার্টুনে পলিটিক্যাল স্যাটায়ার করা হয়, এবং এটা আজকে নয়, বহু বহুকাল আগের থেকে এই জিনিস চলেছে, হাজার হাজার বছরের ইতিহাস আছে কার্টুনের। আমাদের দেশে তো প্রিন্ট media তে বিখ্যাত বিখ্যাত কার্টুনিস্টরা তারা কি না করেছেন, জওহরলাল নেহরুকে নিয়ে, মহাত্মা গান্ধীকে নিয়ে, যে কোনো নেতাদের নিয়ে কার্টুন করে নির্মল হাস্যরস জুগিয়েছেন তারা তাদের কার্টুনে, এবং তারা অমরও হয়ে রয়েছেন। এই যে ভিডিওটি যেটি নিয়ে এখন আমরা কথা বলছি সেটাও একটি কার্টুন ধর্মী ভিডিও। সেখানে প্রয়াত মা, ইনি মারা গেছেন, হীরাবেন modi, তিনি এসে হাজির হয়েছেন নরেন্দ্র modi র ঘরে এবং নরেন্দ্র modi কে খুবই বকাঝকা দিচ্ছেন, যেমন মায়েরা ছেলেদের বকে থাকে, এবং কোনো জবাবই দিতে পারছেন না modi, তিনি হা করে আছেন। এইরকম একটি ভিডিও প্রবল হাস্যরসের সঞ্চার করেছে বিভিন্ন জায়গাতে, এবং এর মধ্যে দিয়ে কতগুলো রিয়েল ইস্যুস, যেটা কংগ্রেস বলতে চায় যে modi এগুলো খারাপ করেছেন, সেই ইস্যুসগুলো এখানে তোলা হয়েছিল। এছাড়া বরাবর তো এই অভিযোগ ওঠে যে modi তার নিজের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্য তার মাকে ব্যবহার করেছেন যতদিন হীরাবেন জীবিত ছিলেন। আমাদের অনেকেরই মনে পড়বে সেই ছবি, আজ থেকে 9 বছর আগেকার ছবি, 2016 সালে নোটবন্দি হয়েছিল, দিনটা ছিল 8 নভেম্বর। তারপরে কদিন পরেই দেখা যায় হীরাবেন modi বিরাট বড় ব্যাংকের কিউতে দাঁড়িয়েছেন। হীরাবেন মোদির সামনে হয়তো 200-400 লোক, ওই সবাই যেমন নোট ভাঙাতে যেত ব্যাংকে আর 2000 টাকা না 4000 টাকা করে দিত, সেরকম হীরাবেন মোদিও লাইন লাগিয়েছেন। আর সেই ছবি পোস্ট করে মানে আমার মা কত সাধারণ মানুষ, কত সাধারণ মানুষের মতো আমরা থাকি, এইসব পোস্ট টোস্ট করা হয়েছিল খুব জোর বিজেপির পক্ষ থেকে। সে জিনিস আমরা দেখেছি, পরবর্তীকালেও আমরা দেখেছি মায়ের কাছে গিয়ে হঠাৎ করে তাকে নমস্কার করে তার ছবি টবি পোস্ট করা হয়েছে সমাজ মাধ্যমে, মূল সংবাদ মাধ্যমে পোস্ট করা হয়েছে। অনেকে এমন মনে করেন যে শেষ দিকে নবতিপর বৃদ্ধা হীরাবেনের যেমন হয়ে থাকে মানসিক স্বাস্থ্য হয়তো সবটা ভালো ছিল না, তা সত্ত্বেও তাকে দিয়ে ওই সমস্ত করিয়ে ছবি, ফটো সেশন যাকে বলে, সে সমস্ত করেছেন Narendra modi. এই অভিযোগ দীর্ঘদিন ধরেই রয়েছে ভারতীয় রাজনীতিতে, আগামী দিনেও থাকবে। কিন্তু এইরকম একটি কার্টুন ধর্মী ভিডিও কংগ্রেস ঘনিষ্ঠরা পোস্ট করেছিলেন, এখন সেইটা নিয়ে খুব জোর আপত্তি উঠেছে বিজেপির মধ্যে। বিজেপি আগে আমরা বলতাম অনেক আগে, এখন সেটা অতীতে চলে যাচ্ছে সেই সব দিন, যে আমার বিরুদ্ধে যদি একটা কবিতা কেউ লেখে, আমি সেই কবিতাটাকে পুড়িয়ে দেব না, নিষিদ্ধ করব না সেই কবিতার বই, আমি একটা পাল্টা কবিতা লিখে তার জবাব দেব। সেই ধর্মে বিশ্বাস করে না নরেন্দ্র মোদীর দল। তারা খুব খিস্তি খেউর শুরু করেছেন যারা এই ভিডিও আপলোড করেছে তাদেরকে, তারপরে মামলা ঠুকে দিয়েছেন। এখন কেন একটি কার্টুন ধর্মী ভিডিও পাটনা হাইকোর্টই বা সঙ্গে সঙ্গে তুলে নিতে বললেন সমাজ মাধ্যম থেকে, তার পূর্ণ ব্যাখ্যা নিশ্চয়ই আমরা পাটনা হাইকোর্ট থেকে পাব। কি ধরনের ক্রিয়েটিভ কাজ এরপরে কোর্ট তুলে নিতে বলবে তাই নিয়েও নিশ্চয়ই হাইকোর্টের নির্দেশ পাব। গান্ধীকে নিয়ে সিনেমা হয়েছে, নেহেরুকে নিয়ে সিনেমা হয়েছে, মোদিকে নিয়ে সিনেমা হয়েছে। এইসব সিনেমা সব কিছুই যে তাদের প্রশংসা করে হয়েছে তা না, নিন্দা, তীব্র নিন্দা করে হয়েছে। সম্প্রতি একটি সিনেমা চলছে বিভিন্ন জায়গাতে, আমি সিনেমার নাম বলছি না, তাতে গান্ধীর মুখ দিয়ে মিথ্যা কথা বলানো হয়েছে, কিন্তু কই সেসব সিনেমা সম্পর্কে তো কোর্ট কিছু বলছে না, সেসব সিনেমা তো নিষিদ্ধ হচ্ছে না কোর্টের মঞ্চে। তাহলে একটি ক্রিয়েটিভ কাজকে কিভাবে পাটনা হাইকোর্ট এইভাবে তুলে নিতে বলতে পারে? তার আইনি ব্যাখ্যা, তার নৈতিক ব্যাখ্যা, তার ঐতিহাসিক ব্যাখ্যা নিশ্চয়ই আমরা আশা করতে পারবো যখন এই অর্ডার আপলোড হবে। কিন্তু আপাতত বড় খবর, মোদির মা মোদিকে বকাঝকা করছেন, অর্থাৎ নরেন্দ্রর মা হীরাবেন নরেন্দ্রকে বকাঝকা করছেন। এইরকম কার্টুন ধর্মী একটি ভিডিও কংগ্রেস ঘনিষ্ঠরা পোস্ট করেছিলেন সমাজ মাধ্যমে, তাই দেখে অনেকেই সরসতাপূর্ণ হাসি হাসতে পেরেছিলেন। কিন্তু এখন পাটনা হাইকোর্ট বলেছে অবিলম্বে ওই ভিডিও সরিয়ে নেওয়া হোক সমাজ মাধ্যম থেকে।
ধন্যবাদ আপনাকে। এতক্ষণ আমরা সরাসরি কথা বলছিলাম, নিউজ রুম থেকে আমাদের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।